সিমরি, তোরে কইছিলাম না পেটে বাচ্চা বাঁধাইস না, তারপরেও তুই ওই কাজটাই করলি। তোরে না কইছিলাম নিয়ম করে ওষুধ খাবি। আপনি হুদাই গালাগালি করতেছেন। আল্লাহ যদি চায় তাহলে আমার কি করার আছে কন? তোর তো কিছু করা নাই, খালি একের পর এক মাইয়া সাওয়াল পয়দা করা ছাড়া। আর আমি সারাদিন গরুর মতো খাটতাছি, বংশের বাত্তি কেমনে জ্বলবো সেইটাও জানি না। আমি মরলে আমার বংশ তো নির্বংশ হয়ে যাইব। আফসোস করতে করতে ঘাটের দিকে এগিয়ে যায় সমীর। বকুলডাঙ্গা গায়ের অশিক্ষিত মাঝি। ঘাটে একটা নৌকা বাঁধা আছে, সেটাই সমীরের। প্রতিজনে দশ টাকা বাবদ লোক পারাপার করায়, টেনে টেনে সংসার চলে তার। সংসারে তিন মেয়ে আর স্ত্রী। সমীরের বড় আশা ছিল তিন নম্বর সন্তানটা ছেলে হবে, কিন্তু ওটাও যখন মেয়ে হয়ে জন্ম নিল তখন নিজের কপালে নিজেই চাপড় মেরে নিজ নিয়তিকে মেনে নিয়েছিল সমীর। বড় মেয়েটা এবার মাধ্যমিক পরীক্ষা দেবে। ঘাটের পথে পারাপারের সময় লোকে নানান কথা বলে, মাঝির মাইয়া আবার পড়াশোনা কি, মাইয়া ডাঙ্গর হইলে জলদি বিয়া দিতে হয়। সমীর দাঁতে দাঁত চেপে অপমান সহ্য করে। তার মনে জেদ চাপে সমাজের উপর থুতু ছিটায়। মাঝি মাইয়া কি করতে পারে সেইটা সমীরের দেখাইয়া সারব। তার নাম সমীর, আহ্লাদ করে বাপের নাম রাখছে, এই নাম মাটিতে মিশতে দেবে না। ফেরার পথে বিল থেকে দুটো শাপলা ছিঁড়ে নেয় সমীর। সে জানে তার স্ত্রী আসিয়া না খেয়ে অপেক্ষা করছে। পোয়াতি বউটারে কষ্ট দেওয়া তার মনে সইছে না। দুটো পয়সা কম কামাই হইলেও দ্রুত বাইরের উদ্দেশ্যে হাঁটা দেয়। বউটা তারে খুব ভালোবাসে, তবুও মাঝে মাঝে সমীর নিয়তিকে মেনে নিতে পারে না বলে রাগের বসে বউকে গালাগালি করে। কুপি জ্বালিয়ে দাওয়ায় বসে অপেক্ষা করছে আসিয়া। সমীর এগিয়ে যায়, শাপলা দুটো বউয়ের দিকে এগিয়ে ধরে, বলে, তোর জন্য আনছি, বিলের ধারে হাজার হাজার ফুটছে, পারলে সবটাই তোর জন্য আনতাম। আসিয়া হাত বাড়িয়ে স্বামীর হাত থেকে ফুল দুটো নেয়। তার দু চোখ অশ্রুপূর্ণ। বদরাগে হলেও মানুষটা তারে ভালোবাসে। সে কখনো ধন সম্পদ চায় না, চাইছে একটু ভালোবাসা। সে ছিল ভালোবাসার কাঙ্গালি। সমীর বলল, খাওন দে, জেদ করে কিছু খাই নেই সারাদিন। আসিয়া ভাত বেড়ে দেয়। খাওয়া শেষে শীতল পাটি পেতে দুজনে শোয়। নিভিয়ে দেয় কুপি। চারপাশে জিজি ডাকছে, মাঝে মাঝে ডুকরে কেঁদে উঠছে কয়েকটি কুকুর। আসিয়ার ফুলে ওঠা পেটের উপর হাত রেখে ডলতে থাকে সমীর। সুরসুরি লাগলেও কিছু বলে না সে। সমীর বলে, আল্লাহ মাইয়া দিলে সত্যই আমাকে কিছুই করার নাই রে বউ, শুক্রিয়া আদায় করন লাগবো। সকালে রাগের মাথায় গালি দিয়া দিছি, উচিত হয় নাই। আসিয়া বলে, মাঝে মাঝে যে আপনার কি হয় আল্লাহ ভালো জানেন। তারপর দুজনে চুপ হয়ে যায়। মানুষ আজন্ম ভালোবাসা কাঙ্গাল, ভালোবাসা পেতে নিজেকে বিলিয়ে দেয়, ভালোবেসে শুদ্ধ করে আত্মা। দুটি মানুষ পাশাপাশি টিনের তৈরি ছাদের দিকে পলকহীনভাবে তাকিয়ে আছে। তাদের ছোট্ট ঘরটি বৃত্ত বৈভবে ঠাসা নয় ঠিকই, কিন্তু বুকের ভেতর জমে আছে এক আকাশ পরিমাণ ভালোবাসা। বুকের ভিতর ভালোবাসা থাকলে যে কোনো পরিস্থিতিতে একসাথে টিকে থাকা যায়। কিছুক্ষণ পর আসিয়া আলগোছে বলে, মাইয়াটা তো যথেষ্ট বড় হয়েছে, ডাঙ্গর হয়েছে, হ্যাঁ বিয়া শাদির কথা কিছু ভাবছেন? লোকে তো নানান কথা কয়। কি কয় লোকে? কয় মাঝির মাইয়ার বয়স হইলে পরে কেডায় বিয়া করব, তার উপর নিচু জাত। দাঁতে দাঁত চেপে সমীর আসিয়ার পেটের উপর হাত থেকে সরিয়ে নেয়। বলে, মানুষ তোরে খাওয়ান পরন দেয় না, মানুষের কাজ হইতেছে বাজে কথা কওয়া। বালা মানুষ কারো পিছে লাগে না, বালা মানুষের হেই সময় থাকে না, সেই সব লোকের ফালতু কথা ধার এই সমীর ধারে না। আমার অলকান্দনারে আমি ব্যারিস্টার বানামু, মাঝির মাইয়া হইব ব্যারিস্টার। অতনু মহাজনের থেকে আমাগো বান্দা সব সম্পদ এসে উদ্ধার করবে। ডাঙ্গা খাটটার উপর শুয়েছিল অলকানন্দা, নিঃশব্দে শুনছিল বাবা মায়ের কথা। অষ্টম শ্রেণীতে বেশ ভালো রেজাল্ট করেছিল। বিদ্যালয়ের শিক্ষকেরা এবারও খুব আশাবাদী, মাধ্যমিকে অনায়াসে ভালো ফলাফল করবে সে। বাপের কথা শুনে বুকের ভেতর অসীম স্পৃহা জন্মে। বাপের জন্মে গর্বে তার বুকটা ফুলে ওঠে। একদিন বিকেলবেলা নৌকায় উঠে আয়েশ করে বসে অতনু মহাজন। রাগে সমীরের গা ছমছম করে ওঠে। নৌকার পাটাতনে দাঁড়িয়ে অতনুর মাথার উপর ছাতা মেলে ধরে কালু। কাগজের মোড়ক থেকে এক খিলি পান বের করে অতনুর হাতে দেয় সে। তখনও অন্য যাত্রী নৌকায় ওঠে নাই। অতনু বলে, নৌকা টান দে সমীর, কুড়ি জনের ভাড়া আমি একাই দেবো তোরে, ইজারার পয়সা থেকে কাইটটা রাখিস। ডেউর তালে দুলতে দুলতে নৌকা মাঝে নদীতে আসে। যখন সমীরকে উদ্দেশ্য করে অতনু বলে, তোর মাইয়াটা তো যথেষ্ট ডাঙ্গর হয়েছে রে সমীর, বিয়া সাথে দিবি না নাকি? সমীর অন্যদিকে ফিরে বলে, দিমু সময় হইলে। একখান বালা প্রস্তাব ছিল, শুনবি নি আমার কথা? সমীর চুপ করে থাকে, জবাব দেবার প্রয়োজন বোধ করে না। কালু আমার পোলার মতো, আমার ঘরে থাকে খায়, তোর মাইয়ারে হ্যার খুব পছন্দ হয়েছে, বিয়া করবার চায়, বিয়া করলে আমি তারে ঘর বাইন্দা দিমু, বউ লইয়া হেই ঘরে সুখে শান্তিতে থাকবো, তুই কি রাজি সমীর? সমীর রাগে চিল্লাইয়া ওঠে, কোনো হারামখোরের পোলা সামসার লগে আমার মাইয়া বিয়া দিমু ভাবলি কোন সাহসে? আমার নৌকা দেখা নাইমা সোজা হাঁটা দিবি, তোগর লগে আমার কোনো কথা নাই। কালু পাটাতন পেরিয়ে সমীরের দিকে এগিয়ে যায়। পেছন পেছন অতনু এসে কালুকে ধরে ফেলে, বলে, সব জায়গায় রাগ দেখানেও নাই কালু, জানোস না পিপিলিকার ডানা গজায় মরিবার তোরে। অতনুর পরিকল্পনা ছিল আরো ভয়ঙ্কর। কালু যদি সমীরের মেয়েকে বিয়ে করে তবে তালাক নিয়ে নিজেই তৃতীয়বার বিয়ে করবে। মেয়েটা স্কুলে যাবার পথে আড়তে বসে অতনু মহাজন চোখ দিয়ে গিলে খায় তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, হিংস্র কুকুরের মতো গড়িয়ে পড়ে লালা। সমীর খুব ভালো করে জানে ঘূর্ণিঝড় আসার পূর্বে পরিবেশ বেশ শান্ত থাকে। অতনু মহাজনকে দেখে সমীরের অত্যন্ত তাই মনে হলো। বাসায় ফিরে আসিয়াকে ঘটনা খুলে বলে সমীর। ভীত সন্ত্রস্ত আসিয়া স্বামীর প্রাণের ভয়ে আকুপাকু করতে থাকে। স্বামীকে বলে, চলেন আমরা বাড়ি চাইরা পালাইয়া যাই, ওরা যদি আপনার কোনো ক্ষতি কইরা ফেলায়। সমীর গর্জে ওঠে, পালামু কেন? আমি চোখে চোখ রাইখা কথা কইতে পারি। যেই দিন হাটবার থাকে সেই দিন নদী পারাপারের ভীষণ ব্যস্ততা। সমীরের দুই পয়সা ভালোই রোজগার হয়। হাটবারে তাই বাড়ি ফিরতেও রাত হয়। মেয়েটার রেজিস্ট্রেশনের টাকা জোগাড় করতে হবে, তাই একটু গভীর রাত পর্যন্ত নৌকায় থাকে সমীর। গভীর রাতে নৌকায় ওঠে চারজন মানুষ। ওপারে গিয়ে নৌকা রেখে সমীরও বাসায় ফিরবে। নৌকা এগিয়ে নিয়ে এসে মাঝপথে একটা কণ্ঠস্বর ফিস ফিস করে কি যেন বলে ওঠে। ওরা সমীরের খুব কাছাকাছি ছিল। খপ করে ধরে ফেললো সমীরের হাত। মুখ থেকে কালো কাপড়টা হ্যাঁচকা টান দিতে উন্মুক্ত হয়ে পড়ে কালুর মুখ। এরা চারজন শক্তিবান সামর্থ্যবান পুরুষ সহজেই সমীরকে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে ফেলল। গলায় বেশ বড় একটা কলসি ঝুলিয়ে ফেলে দিল নদীতে। তার পূর্বে কলসির মুখে বেশ কয়েকটা ইট দিয়ে ভর্তি করলো। বাড়ি কলসি সমীর মাঝিকে নিয়ে মাঝ নদীতে তলিয়ে গেল। পার থেকে সবুজ সঙ্গেতটা গ্রহণ করলো অতনু।
ধীরে ধীরে ফিরে গেল বাড়িতে, মুখে বিজয়ের হাসি। দিন যায়, মাস যায়, সমীর ফেরে না। কাঁদতে কাঁদতে শুকিয়ে আসে আসিয়ার দুটি চোখ। ঘটনা কি ঘটেছে তা খুব ভালো করে আঁচ করতে পারে। ইদানিং অতনুর লোকজন বাসার চারিধারে ঘোরাফেরা করে। একদিন পরন্ত বিকেলে চার মাসের পোয়াতি আসিয়া স্বামীর গরখানা ছেড়ে দিয়ে অজানার উদ্দেশ্যে পাড়ি দেয়। কেউ জানে না আসিয়া আর তিনটি মেয়ে কোথায় হারিয়ে গেল। বহুদিন পর গ্রামে এক নারীকে দেখা যায়, সবার সঙ্গে বেশ ভাব জমিয়ে ফেলে, সবাইকে সাহায্য সহযোগিতা করে, মামলা মোকদ্দমা লড়ে দেয়। বহুদিন ঘুরতে ঘুরতে খোঁজ বের করে সমীরের দুজন খুনিকে। দেয়ালেরও কান থাকে, তাই বাকিদের খুঁজে বের করতে এবং প্রমাণ সংগ্রহে খুব একটা ব্যাগ পেতে হয়নি। অর্থের কাছে সবকিছু নস্যি। হাতে হাত করা আর কোমরে পরিয়ে আট বছর পূর্বে গোটা হত্যাকাণ্ডের দায়ে অতনু, কালু আর তার তিনজন সঙ্গীকে নিয়ে যাচ্ছে পুলিশ। এলাকায় হই হই রই রই রব উঠল। সবার মুখে মুখে শোনা যায়, সমীর মাঝির মেয়ে হয়েছে ব্যারিস্টার, মাইয়া হইলে এমন হোক, বাপের খুনের বদলা যে নিয়ে ছাড়ছে, উদ্ধার করছে অবৈধ দখলে থাকা তাকে সম্পত্তি। হাতে হাত করা আর কোমরে বেরিয়ে থাকা অতনুর চোখে চোখ রেখে মেয়েটা শুধু বলল, আমি অলকানন্দা, সমীর মাঝির মাইয়া, তোর কত হেডম আমি দেখে সার মুরে, অমাইনসের বাচ্চা।